মিথ্যা ভাববাদী হনানীয়ের সাথে ভাববাদী জিরমিয়ের বিবাদ হয়েছিল। তাদের নাম জিরমীয় ও হনানীয়। শুনতে একই রকম, তাই তো? না, সে ভুল করেছিল। দেখুন ভাববাদী তাকে কি বলেছেন, যেটা রয়েছে জিরমীয় আঠাশের ষোলো পদে। অতএব সদাপ্রভু এই কথা বলেন, দেখো, আমি তোমাকে ভূতল হইতে দূর করিয়া দিব, তুমি এই বৎসরই মরিবে, কেননা তুমি সদাপ্রভুর বিরুদ্ধে বিপদগমনের কথা বলিয়াছ। সাতাশ পদে বলে সে মারা গিয়েছিল। ঈশ্বর কঠিন কিছু তাকে বলেছিলেন। প্রার্থনায় থাকুন, দয়া ক্ষমা চান, যেন আপনি দিন পূর্ণ করতে পারেন পৃথিবীতে, আর একই সময়ে যখন দিন সমাপ্ত হয়ে আপনি স্বর্গে যাবেন ততদিন পর্যন্ত। আসুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে প্রত্যেকের জন্য প্রার্থনা করি। এ ব্যক্তির জীবনে শত্রুর সমস্ত কার্যকে নিষ্ক্রিয় করি। মন্দ নিজের রোগ ও ব্যাধিকে নিয়ে চলে যাও যিশুর নামে। সতর্ক হন।